দুনিয়ার সবচেয়ে শান্তি জিনিস হলো ঘুম। যদি কোটি কোটি টাকা থাকতো খালি ঘুমাইতাম আর ঘুমাইতাম। ঘুম ছাড়া জীবনে কিছু নাই। টাকা নাই, ঘুম নাই। টাকা থাকলে সব, নারী, গাড়ি, বাড়ি সব কিছুই হয়, তার উপর আবার শান্তির ঘুম। দেশ ছাড়ি আরেক দেশে এই যে কুত্তা খাটান খাড়ি, কবে দেশে যাম, কবে বাড়ি গাড়ি হবো, কবে একটা শান্তির ঘুম দিতে পারবো। আহ, বিনা টেনশনে খালি ঘুম আর ঘুম। পারমো? মাবুদ ভালো জানে। যারা যারা অল্প কামায় তারপরে তো নিজে আরামে ঘুমাইতাছে, খাইতাছে, ঘুমাইতাছে, তাদের থেকে শান্তিবান আর কে আছে? অনেকে এই বোকামিটা করে যে যে টাকা দরকার, এই সেই কামাই করুম, কামাই করে কয় টাকা কামানো যায়? পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে কিছুই করা যায় না। বুদ্ধি দিয়ে ইনকাম করতে পারলে, শ্রম, চিন্তাধারা এগুলা যদি পরিবর্তন করা যায় তাহলে টাকার পাহাড় পর্যন্ত করা যায়। কিন্তু ওইটা তো পারি না। ধৈর্য, স্বাবলম্বী হইতে গেলে যে একটা ধৈর্যের প্রয়োজন, চেষ্টা, সফলতার পিছনে সবকিছু ধৈর্য আর মানুষের কথায় কান না দিয়ে যদি চলা যায় তাহলে জীবনে সফল শিওর। এটা এটাই বাস্তবতা। এই রিপন মিয়ার মতো, হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব। সেম বিষয়টা হলো যে কুত্তার মতো কাজ বাজ না করে চিন্তা শক্তি দিয়ে ভাবা উচিত এবং কোনটি করলে দ্রুত ইনকাম বা টাকা পয়সা বেশি পাওয়া যায় সেই চিন্তা ভাবনা করলে তাহলে আর এতটা কষ্ট হবে না। তারপর কি, তারপরে পরিশেষে টাকা, তারপর খালি টাকাই আসবে, টাকাই আসবে, এত টাকা আসবে যে বলার মতো নয়। আমি যে আমি স্বপ্ন দেখি, যখন ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখি তখন মনে হয় কি আমার কাছে অনেক টাকা এসে পড়ছে, বাড়ি গাড়ি, আমাকে লোকজন ওই যে কি কয় বড় বড় সিকিউরিটি গার্ড গার্ড দিতেছে, আমি অত বড় বাড়ি বানাইছি, তারপরে টাকা পড়ি পাইছি, এগুলা দেখি। সকাল ঘুম থেকে ওঠার পর কিচ্ছু নাই। ওই সময় যে মজাটা পাই ঘুমের ধান্দায়, আহ শান্তি আর শান্তি, যে এতগুলা টাকা পাইলাম, যে সব মনে ভাবি বই কই টাকাটা কই রাখি কই রাখি, পকেটে রাখি না লুকায় রাখি। পরবর্তীতে যখন ঘুম ভাঙ্গি যায় তখন আর টাকা থাকে না, দেখি আ কিছুই তো নাই।
সো ঘুম, ঘুমে যেহেতু শান্তি পাওয়া যায়, টাকার খেলা যায়, ঘুমের উপর তো আর গরিবদের জন্য ঘুমই সেরা। আর এই গরিবরা, আমাদের মতো গরিবরা এই ঘুমে ঘুমটাও ঠিক মতো পারতে পারি না টাকার জন্য। আর যদি টাকা থাকতো তাহলে ঘুমও হইতো, সব হইতো, প্যারা থাকতো না কোনো, নো টেনশন। ঘুমাও আর ঘুমাও, চিন্তা বিন্দাস জীবন কাটাও, ঘুম কোনো প্যারা নাই। কিন্তু যাদের টাকা আছে তারা তো ঘুমাইতে পারে না, ছোটাছুটি করে ছোটাছুটি করে, শান্তি কই আছে রে ভাই, বুঝি না। সব শেষে আবার খালি ঘুমই। যাই হোক, এটা জাস্ট একটা বক বক করলাম, ঘুমতে উঠি, আমার আবার ঘুম ধরছে, আমি আবার ঘুমাবো। বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।